আসসালামু আলাইকুম। Story by Tasrose চ্যানেলে শুরু করছি প্রণয়ের অমল কাব্য, লিখেছেন DRM Sohag. এখন শুনবেন গল্পটির ২৩তম পর্ব। ফজরের নামাজ শেষে মায়রা ঘরময় বেশ কিছুক্ষণ পায়চারি করল। এরপর একটু বসল, চকলেট খায়, আবার সকাল সকাল আইসক্রিমও খায় দুটো। কেসেও নিল একটু, তবে ইচ্ছেকে দমালো না, ঝটপট মন দিয়ে খায় সব। রাতের আধার মিলিয়ে আলো ফুটতে শুরু করেছে। মায়রা বেলকনিতে গিয়ে বসে। সকালের এই আবহাওয়া ভীষণ পছন্দ মায়রার। অনেকক্ষণ চুপচাপ বসে থাকল। মায়ের কথা মনে পড়ল। তার ব্যথিত মনে প্রশ্ন উকি দেয়, আচ্ছা, সে যদি নিজের মা হতো তবে কি মায়ের একটু খোঁজ নিত? নিত হয়তো। তার বাবা থাকলেও হয়তো নিত। নিজের মা না থাকলেও সে মাকে তো ছোটবেলা থেকে মা জেনে আসলো, কম হলেও আদর করত। একটু বড় হতে কাঁধ থেকে ঝামেলা মিটিয়ে নিয়েছে। মায়রা নামক ঝামেলা সরিয়ে দিয়ে তারা নিশ্চিন্তে আছে। একবার কি খোঁজ নেওয়া যায় না? সে আর যাবে না ওখানে। তার সৎ মা তার বুঝা নামিয়ে যদি ভালো থাকে তাহলে তার কি দরকার তার মাকে গিয়ে সে নামক বোঝাকে মনে করিয়ে দেওয়ার? কথাগুলো ভেবে চোখ থেকে টুপ করে পানি গড়িয়ে পড়ে। আকাশপানে চেয়ে থাকে। তার নিজের মাকে তো সে দেখতেই পারেনি। এখন সৎমাও পর হবার পর নিজের অদেখা মাকে খুব করে দেখতে ইচ্ছে করছে। ইস, একবার যদি দেখতে পেত, আসল মায়ের কুলে যদি একবার মাথা রাখতে পারত। কথাগুলো ভেবে মলিন হাসল। বাবা মায়েরা কেন তার বাচ্চাদের রেখে চলে যায়? একটুখানি ভাবলে কি হয়, বাচ্চারা তার হারানো বাবা মাকে কতখানি মিস করে। গালে গড়িয়ে পড়া পানি দুহাতে মুছে নিজেকে স্বাভাবিক করল। অনেক বেলা হয়ে গিয়েছে। এরপর মায়েরা ঘর থেকে বের হয়ে রান্নাঘরের দিকে যায়। রুমানা আজ তাকে চা বানিয়ে দিত। সে থেকে একটা বদভ্যাস হয়েছে, সকাল সকাল এক কাপ চা তার ভীষণ প্রয়োজন হয়। একা একাই চা বানিয়ে নিল বেশ অনেকটা, মোট ৪টে কাপে চা ঢালে। এরপর একটা ট্রেতে দুটো কাপ নিয়ে ইরফানের বাবার ঘরের দিকে যায়। প্রথমে রুমানা আজকে পেয়ে মায়েরা এক কাপ তার দিকে বাড়িয়ে দেয়। ভদ্রমহিলা অবাক হয়, সে তো চা বসাতেই যাচ্ছিল। মায়েরা হেসে বলে, নিন মা, খেয়ে বলুন তো কেমন হয়েছে। রুমা নেওয়াজ কিছু বলল না। নীরবে চায়ের কাপ নিল মায়রার থেকে। মায়রার মুখ ফুলিয়ে মনে মনে বিড়বিড় করে, দুই মা ছেলে হয়তো জন্ম থেকে নিমপাতা খেতে খেতেই এমন হয়ে গিয়েছে। যেদিন থেকে এসেছে কোনোদিন ভুলেও মা ছেলের কাউকে একটু হাসতে দেখল না।
মায়রা এগিয়ে গিয়ে তারেক নেওয়াজকে চায়ের কাপ এগিয়ে দেয়। তারেক নেওয়াজ মায়রার হাত থেকে চায়ের কাপ নিয়ে ডান হাতে রাখে। বাঁ হাতে মায়রার হাত ধরে তার পাশে বসিয়ে মৃদু হেসে বলে, আমার মেয়ে চা করলো নাকি বৌমা? মায়রা লজ্জা পায়। সবাই শুধু ইরফানকে নিয়ে লজ্জা দেয়। আগে লজ্জা লাগতো না, তবে এখন কেন যেন ভীষণ লজ্জা পায় মেয়েটা। তারেক নেওয়াজ চায়ের কাপে একবার চুমুক দেয়, এরপর মায়রার মাথায় হাত বুলিয়ে দেয়। আমার আম্মু বড় হচ্ছে মনে হয়। মায়রা হেসে বলে, বাবা আমি বড়ই, শুধু আপনারা কেউ বুঝতে পারেন না। তারেক নেওয়াজ হাসলেন। তিনি তার ছেলের মায়রার প্রতি এত চিন্তা, মায়রার প্রতি সবসময় অদৃশ্য খেয়াল রাখা, এসবে ভীষণ সন্তুষ্ট। এই যে এক্সাম শেষে মায়রাকে এখানে আনার কথা ইরফানকে বলতেই হয়নি। উল্টে সে ভেবেছিল মায়রার এক্সাম শেষ হলেই আরও কয়েকদিন গ্রামে থাকুক, ভালো লাগবে মেয়েটার। কিন্তু ইরফান কোন ফাঁকে গিয়ে যেদিন এক্সাম শেষ হয়েছে সেদিনই মায়রাকে এনেছে। ভাবনা রেখে প্রশ্ন করলেন, এক্সাম কেমন হয়েছে আম্মু? মায়রা উৎফুল্ল মনে বলে, আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে। কোন কলেজে ভর্তি হতে চাও? মায়রা মন খারাপ করে বলে, গ্রামের কলেজে ভর্তি হলে ভালো হতো, কিন্তু তা তো হবে না। তারেক নেওয়াজ হাতের কাপ পাশের টেবিলে রেখে বলে, এখানে এত ভালো কলেজ থাকতে গ্রামের কলেজে পড়তে চাও কেন আম্মু? মায়রা মৃদু হেসে বলে, এখানেই তো পড়তে চাই। রুমা নেওয়াজ মায়রার সামনে দাঁড়িয়ে বলে, সবার জন্য চা করলে নিজের স্বামীর জন্য কফি বানাতে ভুলে গেলে? শাশুড়ির কথায় মায়রার মাথা নিচু করল। রুমা নেওয়াজের কথার ধরনে মনে হচ্ছে তিনি মায়রাকে শাসন করছেন। তারেক নেওয়াজ পাশ থেকে বলে, তুমি চুপ করো, আমি বলছি আমার আম্মুকে। এরপর মায়রার মাথায় হাত বুলিয়ে বলে, আম্মু যাও, ইরফানকে কফি দিয়ে এসো। মায়রা মাথা নেড়ে বিনা বাক্যে ঘর প্রস্থান করে। এরপর রান্নাঘরে গিয়ে তার রাখা চা খেতে খেতে ইরফানের জন্য কফি বানায়। গত 2 মাসে হিসেব ছাড়া মায়রা ইরফানের জন্য কফি বানিয়েছে, আজ নতুন নয়। কফি বানানোর মাঝে 2 কাপ চা শেষ করল। এরপর কফির মগ নিয়ে ইরফানের ঘরের দিকে যায়। জাহারা কফির মগ নিয়ে ইরফানের ঘরে এসেছে। ইরফান শটান হয়ে ঘুমিয়ে, দুহাত বুকে ভাঁজ করা, ডান পায়ের উপর বাম পা তুলে রেখেছে, নড়চড়বিহীন একদম শটান হয়ে শুয়েছে। জাহারা হাতের কফি মগ নিয়ে ধীরে পায়ে ইরফানের মাথার কাছে গিয়ে দাঁড়ায়। এই মানুষটাকে বিয়ে করেছে ভাবলেই তার দম বন্ধ লাগে। তবে একটা ব্যাপার তাকে ভীষণ স্বস্তি দেয়, সেটা হলো ইরফান এখনও মায়রাকে মেনে নেয়নি।
ধীরে ধীরে ইরফানের ধারে বসল জাহারা। নিখুঁতভাবে ইরফানকে অবলোকন করে। চোখের কোণে পানি। খুব কি ক্ষতি হতো যদি এই মানুষটা তার হয়ে যায়? সে তার ইরফান ভাইয়ের পাশে মায়রাকে সহ্য করতে পারে না, ভীষণ কষ্ট হয় তার। বাঁ হাত বাড়িয়ে ইরফানের চুলের ভাঁজে হাত রাখে। অপলক ইরফানের প্রাণে চেয়ে থাকে। মায়রা ইরফানের চাবানো দরজা ঠেলে ভেতরে উকি দেয়। ইরফানের মাথায় হাত দিয়ে জাহারাকে বসে থাকতে দেখে চোখ বড় বড় হয়ে যায়। কি সর্বনাশ, এই মেয়ে তার জামাইয়ের ঘুমের সুযোগ নিচ্ছে নাকি? কিন্তু উনি তো ইরফানের খালাতো বোন, বোন হয়ে এমন করবে কেন? কিন্তু করতে চাইছেটা কি? জাহারা ধীরে ধীরে আরও এগিয়ে যায় ইরফানের দিকে। মায়রা শক্ত হাতে কফির মগ ধরে আছে। আর সহ্য হলো না, চিল্লিয়ে উঠে, জাহারা আপুর ভাইয়া! জাহারা ছিটকে বসা থেকে দাঁড়িয়ে দূরে গিয়ে দাঁড়ায়। ফলস্বরূপ হাতের কাপ থেকে কিছুটা গরম কফি তার পায়ের উপর পড়ে। মৃদু আর্তনাদ করে ওঠে। অবাক নয়নে মায়রার দিকে তাকায়। ইরফানের ঘুম ভেঙে গিয়েছে। চোখে মুখে অজস্র বিরক্তি। একটুও নড়ল না, যেভাবে শুয়েছিল সেভাবেই শুয়ে আছে। ফোঁস করে শ্বাস ফেলে ঘাড় বাঁকিয়ে দরজার দিকে তাকালে দেখল মায়রা কটমট দৃষ্টিতে তার দিকে চেয়ে আছে। সকাল সকাল ঘুম ভেঙে মায়রার অমন দৃষ্টি দেখে কেমন যেন ভরকে গেল। নিজেকে সামলে রেগে বলে, what happened? চিৎকার করছো কেন স্টুপিড? ইরফানের ধমক খেয়ে মায়রা একটু শান্ত হলো। এগিয়ে এসে ইরফানের পাশের বেডের উপর ঠাস করে কফির মগ রাখল, যার ফলে কফির কিছুটা অংশ বেডের চাদরে পড়ে যায়। ইরফান বিরক্ত চোখে চেয়ে আছে মায়রার দিকে। মায়রা কফির মগ রেখে কোমরে হাত দিয়ে বলল, আপনার কফি দিতে এসেছি, নিন, শুয়ে শুয়ে খান। ইরফান রেগে যাচ্ছে, এই স্টুপিড তার সাথে এমনভাবে কথা বলছে কেন? ইরফান শোয়া থেকে উঠে বেডের সাথে হেলান দিয়ে বসে। মায়রার দিকে চেয়ে বলে, কি প্রবলেম? মায়রার বিরক্ত লাগছে। নিচু হয়ে কফির মগ হাতে নিয়ে ইরফানের উরুর উপর রাখল। কফি গরম, ইরফানের পায়ে ছেঁকা লাগলো বোধ হয়, তবে সে নির্বিকার। বিরক্ত চোখে চেয়ে আছে মায়রার দিকে। জাহারা বলে ওঠে, এই মেয়ে, কফি গরম, ইরফান ভাইয়ের পায়ের উপর রেখেছ কেন? জাহারার কথা শুনে মায়রা অদ্ভুতভাবে তাকালো জাহারার পানে। এত চিন্তা ভালো লাগলো না তার। সকাল সকাল তার জামাইয়ের ঘরে এসেছে কেন? আবার মাথায় হাত বোলাচ্ছিল। নিজের তো একটা ভাই আছে, ভাইকেও তো আদর করতে ইচ্ছে করলে তাকে করুক, খালাতো ভাইকে এত আদর কেন দেখাতে হবে? নিজের অগোচরে মেয়েটা যে কি ভাবছে সেটা নিজে বুঝতে পারছে না। ইরফান মায়রার হাত শক্ত করে ধরে দাঁতে দাঁত চেপে বলে, স্টুপিড, কি প্রবলেম তোমার? এমন জঙ্গলিদের মতো বিহেভ করছো কেন?
মায়রা ইরফানের উপর থেকে কফির মগ সরিয়ে ইনোসেন্ট ফেস বানিয়ে কান্নার ফান করে বলল, আপনি আমাকে জঙ্গলি বলতে পারলেন? মায়রার কথা বলার ধরনে ইরফান ভড়কে যায়। এই মেয়ের হয়েছে কি? থতমত খেয়ে মায়রার গালে হাত দিয়ে বলে, don't Cry. ইরফানের কাজে মায়রার ভালো লাগলো ভীষণ। একটু আগের বিরক্তির মাত্রা কমল। আর চোখে জাহারার দিকে দেখল, জাহারা কটমট দৃষ্টিতে তার দিকে চেয়ে আছে। মায়রা ভ্রু কুচকাল। এই মেয়েটার তাকে নিয়ে প্রবলেম, এই ব্যাপার বোধহয় কিছুটা আন্দাজ করতে পারল মায়রা। জাহারা কফির মুখ এগিয়ে দিয়ে বলে, ইরফান ভাই, তোমার কফি। ইরফান মায়রার গাল থেকে হাত সরিয়ে জাহারার থেকে কফি নিল। অমনি মায়রার মুখটা কালো হয়ে যায়। জাহারার দিকে তাকালে দেখল মেয়েটা মৃদু হাসছে। জাহারা গলা ছেড়ে বলে, ইরফান ভাই, তোমার কাছে মলম আছে? ইরফান বেড থেকে নেমে কফির মগ রাখল বেডসাইড টেবিলের উপর। ভ্রু কুচকে বলে, হোয়াই? জাহারা তার পায়ে গিয়ে দেখিয়ে বলে, গরম কফি পড়েছে একটু। ইরফান তাকালো না জাহারার পায়ের দিকে। বিরক্ত নিয়ে তার ড্রয়ার থেকে একটা মলম বের করে বেডের উপর ছুঁড়ে দিয়ে বলে, দুটোই বের হো ঘর থেকে, আউট। এরপর ওয়াশরুমের উদ্দেশ্যে চলে যায়। মায়রা নীরবে সবটা দেখল। ইরফানের লাস্ট কথায় তেমন প্রভাব পড়ল না মায়রার মনে। তার সাথেও তো এমন করে লোকটা, কিন্তু তার জন্য কেনা মলম জাহারাকে কেন দিল? এতেই মায়রার অদৃশ্য কালো মুখ আরও কালো হয়ে গেল। জাহারা খুশি হলো ইরফানের এইটুকুতেই। ইরফান কেমন তা তো জানেই। মলম তাকে দিল, এটাই ইরফান ভাইয়ের থেকে পাওয়া অনেক কিছু। মায়রা রাগে তার হাতে থাকা কফি ইরফানের পেটের মাঝখানে ঢেলে ধূপধাপ পা ফেলে ঘর থেকে বেরিয়ে গেল। বিড়বিড় করল, আমার বানানো কফি খেতে হবে না। জীবনে যদি আমার কাছ থেকে কফি চেয়েছে না, কফির 14 গোষ্ঠী খাইয়ে কফি খাওয়া ভুলিয়ে দিব। খবিশ লোক। জাহারা মায়রার কাণ্ডে অবাক হল। ইরফানের কথা ভেবে মৃদু হাসল। তার মনে হলো ইরফান মায়রার কফি না নিয়ে তার কফি নিয়েছে, এতে তার মুখ জ্বলজ্বল করে ওঠে। আবারও মলম দিল তাকে। মায়রাকে ইরফান ভাই মেনে নেয়নি, থাকেও আলাদা ঘরে। নামে নামে স্বামী স্ত্রী হয়ে আছে, সেটা জাহারা নিজেই সুন্দর করে সরিয়ে দিবে। পায়ের জ্বলুনি ফিল করতে পারল না সেভাবে। উল্টে ইরফানের কথা ভেবে মুচকে মুচকে হাসতে লাগল। এখানে আসার আগে ভীষণ ভয় পাচ্ছিল, তবে এখন তা কেটে গিয়েছে অনেকটা। ভাবতে ভাবতেই ঘর থেকে বেরিয়ে যায়।
মায়রা রান্নাঘরে গিয়ে এক মুঠো মরিচের গুঁড়ো হাত ভর্তি করে এনেছে। জাহারাকে নিচে নামতে দেখে সে উপরে উঠে এসেছে। দ্রুত পায়ে ইরফানের ঘরে গিয়ে উকি দিল। না, ইরফান নেই, এখনও তো ওয়াশরুমে আছে। মায়রা ধীরে পায়ে ঘরে প্রবেশ করে। সময় নষ্ট না করে দ্রুত বেডসাইড টেবিলের উপর থেকে কফির মগ নিয়ে তার মুঠোয় থাকা মরিচের গুঁড়ো মিশিয়ে দেয় কফির সাথে। বিড়বিড় করে, এবার বুঝবে মজা, অন্যের কফি খাওয়ার স্বাদ মেটাচ্ছি, আমায় চেনে না, খবিশ লোক। হাত ঝাড়া দিয়ে ঘর থেকে বেরিয়ে আসতে নিলে কি মনে করে উল্টো ঘুরে তাকায়। সে গোপন ঘরের দরজা খোলা মনে হলো। মায়রার চোখ জ্বলজ্বল করে উঠল। দৌড়ে ঘরটার সামনে গিয়ে দরজা ঠেলে একটু খুলেই আবার সামনের দিকে এসে বন্ধ হয়ে যায়। মায়রা ভ্রুকুচকে তাকায়, কি হলো? দরজার হাতলে পুরুষালী হাত চোখে পড়লে মায়রা চোখ বড় বড় করে তাকায়। ইরফান তো ওয়াশরুমে ছিল, বের হলো কখন? ইরফান ডোর লক করে দিয়ে মায়রার পিঠ ঘেঁষে দাঁড়ায়। গলা নামিয়ে বলে, কি করছিলে এখানে? মায়রা আমতা আমতা করে কি বলবে বুঝতে পারছে না। কি আছে এই ঘরে? সে দেখলে কি হবে? মায়রা মিনমিন করে বলে, আমি। ইরফান মায়রার গলার সুর মিলিয়ে বলে, তুমি? মায়রা ঢুক গিলে। ইরফান একদম তাকে ঘেঁষে দাঁড়িয়ে থাকায় মায়রার কেমন হাঁসফাঁস লাগে, গরম লাগছে তার। মিনমিন করে বলে, সরুন, আমার গরম লাগছে। ইরফান মায়রার কথা শুনে আর একটু চেপে দাঁড়ায় মায়রার সাথে। মায়রা ছটফটিয়ে ওঠে, উল্টো ঘুরে কোনো রকমে ঠেলে ঠুলে। এ তো আরেক জ্বালা। ইরফান আরও তার দিকে চেপে দাঁড়ায়। মায়রা ইরফানকে ঠেলে সরাতে চায়। আমতামতা করে বলে, সরুন তো। ইরফান মায়রার মুখ পানে চেয়ে আছে, গম্ভীর গলায় বলে, নো। মায়রার অসহায় লাগে। ধ্যাত, এ কোথায় ফেসে গেল? কোন দুঃখে যে এই ঘরে আসতে গেল? যেহেতু যেতে দিচ্ছে না, তবে প্রশ্নটা করুক। ঝট করে মাথা তুলে বলে, আপনার এই ঘরে কি আছে? ইরফান ভ্রুকুচকে বলে, my first wife. Maira রেগে তাকায় ইরফানের দিকে। আবারও তাকে উল্টাপাল্টা বলছে, অসহ্য লোক একটা। ইরফানের গম্ভীর মুখবয়, শক্ত চোয়াল, সরু নাক বিশিষ্ট মুখ পানে কেমন করে যেন চেয়ে থাকে মায়রা। মুখ জুড়ে পানে ছিটে ফোটা, ফর্সা মুখে এমন বিন্দু বিন্দু পানের কোনা ছড়িয়ে ছিটিয়ে দেখে মায়রা ঢুক গিলল, চোখ নামিয়ে নিল, বিড়বিড় করে, ক্রাশ খাওয়া পাপ পাপ। এরপর ইরফানকে ঠেলে সরাতে চায়, সাথে বলে, আমি আপনার কথা বিশ্বাস করি না। ইরফান ডান হাতের পুরো আঙুলের সাহায্যে চাপদাড়িতে ঘষে কয়েকবার। মায়রার নত মুখের দিকে তাকিয়ে মৃদুস্বরে বলে, your wish.
মায়রা আবারও মাথা তুলে রেগে বলে, আপনি মিথ্যুক। ইরফান ডান হাতে মায়রার ওড়না টেনে বিরক্তিকণ্ঠে বলে, স্টুপিড। মায়রা চোখ বড় বড় করে বলে, কি করছেন? আমার ওড়না। ইরফান বিরক্ত চোখে মায়রার দিকে চেয়ে ওড়নার কোনা দিয়ে মুখ মুছল। মায়রা বোকা চোখে চেয়ে থাকে ইরফানের দিকে। হঠাৎ ইরফানের হাত থেকে ওড়না টেনে নিয়ে বলে, আমার ওড়না আপনার তয়লে মনে হচ্ছে? ইরফান মহাবিরক্ত হয়। এই স্টুপিড থাপ্পড় ছাড়া আর কিছুরই যোগ্য নয়। রেগে মায়রার ওড়না টেনে পুরোটাই খুলে ফেলে। মায়রা চেঁচিয়ে ওঠে। ইরফানের দিকে নিচে সিঁটিয়ে দাঁড়ায়। ভীষণ লজ্জা পায়। বিড়বিড় করে, খুবই শ্লোক। ইরফান ডান হাতে মায়রার ওড়না পেঁচিয়ে নেয়। এরপর চোখ নামিয়ে তাকালো। মায়রা ইরফানের বুক সমান। মেয়েটা ইরফানের সাথে লেগে থাকা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। ইরফান সামান্য ঠোঁট পাকায়, বিড়বিড় করে, লিটল গার্ল। মায়রা চোখ তুলে ইরফানের দিকে তাকিয়ে বলে, আমার ওড়না দিন। ইরফান ক্ষীণ চোখে চেয়ে গম্ভীর গলায় বলে, আমায় ডিস্টার্ব করছিলে কেন? মায়রা বুঝল না সে কখন ডিস্টার্ব করল। ডিস্টার্ব তো এই লোকই তাকে করছে, তার ওড়না নিয়ে টানাটানি করছে। এমনিতেই তার কফি না নিয়ে ওই মেয়ের কফি নেওয়ায় মায়রার বিরক্ত লাগছে সবকিছু। তবুও নিজের ওড়না ফিরে পেতে মিনমিন করে বলে, আর করব না। ইরফান মায়রার দিকে কিছু সময় চেয়ে থাকে। এরপর নিচেই মায়রার মাথাসহ ওড়না দিয়ে ঢেকে দেয় মায়রাকে। মায়রা স্বস্তির নিঃশ্বাস ফেলে। ইরফান মায়রার থেকে সরে দাঁড়ায়। এগিয়ে গিয়ে কফির মগ হাতে তুলে নেয়। মায়রা ছাড়া পেয়ে তার পিছনে থাকা দরজা আরেকবার ঠেলে। না, খুলতে পারল না। তার অসীম কৌতূহল, এ ঘরে কি আছে তাকে দেখতেই হবে। মেয়েটা ভুলে গিয়েছে কফিতে মরিচের গুঁড়ো মিশিয়ে কেলেঙ্কারি করে রেখেছে, এর জন্য আগে তার পালানো উচিত। ইরফান মায়রার দিকে চেয়ে কফির মগে চুমুক দেয়, কিন্তু কফি আর গিলতে পারে না। মুখ থেকে কফি ছুঁড়ে ফেলে মায়রার দিকে দাঁতে দাঁত চেপে তাকায়। মায়রা দরজা খুলতে না পেরে পিছু ফিরে ইরফানের দিকে তাকিয়ে অবাক হয়। কি হলো এই লোকের? এইটুকু সময় চোখ মুখ এমন লাল হয়ে গেল কেন? দৃষ্টি দেখেও অবাক হলো। হাতে কফির মগ দেখে মায়রা চোখ বড় বড় করে তাকায়। ইয়া আল্লাহ, সে তো ভুলে গিয়েছিল মরিচ মিশানোর কথা। মায়রা ঢুক গিলে ইরফানের থেকে দৃষ্টি সরিয়ে খোলা দরজার দিকে তাকালো। এক সেকেন্ডও সময় নষ্ট না করে দৌড় লাগালো, কিন্তু যেতে পারল না বেশি দূর। ইরফান বড় বড় পা ফেলে মায়রাকে টেনে তার সাথে চেপে ধরে। মায়রার কান্না পায়। এ লোক এখন কি করবে? ইরফান দাঁতে দাঁত পিষে বলে, কি মিশিয়েছ? মায়রা মুচড়ামুচড়ি করতে করতে বলে, আমি কেন মেশাবো? আমার কফি আপনি নিয়েছেন? এটা তো জাহারা আপু বানিয়েছে। ইরফান হাতের কফি মগ ঠাস করে পাশের টেবিলে রাখে। মায়রা চোখ খিচে নেয়। ইরফান দুহাতে মায়রার পিঠ শক্ত করে ধরে রাগান্বিত স্বরে বলে, বাদ্যমতো তুমি করেছ। মায়রা মাথা তুলে রেগে বলে, হ্যাঁ হ্যাঁ, এখন তো আমি ছাড়া দুনিয়ার সবাই ভালো, শুধু আমিই বাদর, আমিই স্টুপিড, আর সব মেয়েরা ফেরেস্তা। ইরফান ভ্রুকুচকে মায়রার দিকে চেয়ে আছে। ঠান্ডা গলায় বলে, তুমি বাদরামি ছাড়বে না? মায়রা বিরক্ত হয়ে বলে, ছাড়ব না। হয়েছে? জাহার আপুকে বলছি আপনাকে কফি ড্রামে করে কফি দিয়ে যাক, এরপর বসে বসে শুধু তার হাতের কফি খেতে থাকেন। ইরফান ধমকে বলে, শাট আপ, বাজে বকলে থাপ্পড় দিয়ে সব দাঁত ফেলব। মায়রা ধমক খেয়ে কেঁপে ওঠে। ইরফানের জিব্বা দিয়ে ধোয়া বের হচ্ছে কেন? এই স্টুপিড কি মিশিয়েছে কে জানে। সে তো ঝাল খেতে পারে না, স্বাভাবিকের চেয়েও ঝাল কম খায়। দাঁতে দাঁত চেপে মায়রার দিকে চেয়ে ভাবছে একে কি করবে। মাথাটা পুরো ধরিয়ে দেয় এই বাচ্চা। মায়রা ইরফানের কোনো সাড়া না পেয়ে মাথা তুলে তাকালে দেখল ইরফান শক্ত চোখে তার দিকে চেয়ে আছে। চোখ দুটোও লাল। বেশি মরিচ মিশিয়েছে নাকি? নিজে নিজেই ভাবে। আবার ভাবে ঠিক হয়েছে, তার কফি অ্যাভয়েড করে অন্যের কফি খেতে গেলে এমনই ঝাঁজ লাগবে। নিজে নিজেই মুখ পাকায়। ইরফান মায়রাকে ছেড়ে ডান দিকে ঘাড় বাঁকিয়ে মুখ গুল করে শ্বাস ফেলে। মায়রা ছাড়া পেয়ে আবারও দৌড় দিতে নাই। তার আগে ইরফান মায়রাকে টেনে তার সামনে নিয়ে আসে। মায়রা কাঁদো কাঁদো মুখ করে তাকায় ইরফানের দিকে। সে সবসময় শুধু ধরা পড়ে যায়। ইরফান মায়রার গালে হাত দিয়ে বলে, ঝাল কমিয়ে দিয়ে যাও। মায়রা বোকা চোখে ইরফানের দিকে তাকালো। তার খারাপ লাগলো এখন। চোখগুলো কেমন লাল হয়ে আছে ওই ঝালের কারণে, এটাও বুঝল। ভাবল চিনি এনে দিবে। অতঃপর বলে, আপনি 2 মিনিট দাঁড়ান, আমি চিনি আনছি। কথাটা বলে মায়রা যেতে নিলে ইরফান বাঁ হাতে মায়রাকে টেনে ধরে বলে, I want to eat chocolate. কথাটা শুনে মায়রার কাল রাতের কথা মনে পড়ে। ঢুক গিলে আমতা আমতা করে বলে, আমার কাছে চকলেট নেই। ইরফান মায়রার দিকে এক পা এগিয়ে বলে, আছে। মায়রা ভ্রুকুচকে তার দু হাত তুলে ইরফানকে দেখিয়ে দেয়, এই দেখুন, নেই। ইরফান মায়রাকে বাঁ হাতে আঁকড়ে ধরে। ডান হাতের বুড়ো আঙ্গুল মায়রার ঠোঁটের ওপর রেখে শীতল কণ্ঠে বলে, this is a very tasty chocolate. Maira ইরফানের কথায় মর্মার্থ বুঝতে পেরে ভেতরের স্বরটা কেঁপে ওঠে। চোখ নামিয়ে আমতা আমতা করে কিছু বলতে চায়, তার আগেই ইরফান মায়রার ঠোঁট জোড়ায় নিজের ঠোঁট জোড়ায় রাখে। মায়রা তার শিরশিরানে শরীর ছেড়ে দেয়। ইরফান আগলে নেয়।
তখনই সূত্র গান গাইতে গাইতে ইরফানের ঘরের দিকে আসে। থেমে থেমে ডেকে ওঠে, এই ইরফান, কই রে তুই? সূত্রর গলা পেয়ে মায়রা ইরফানকে দুহাতে ধাক্কা দেয়। ইরফান চরম বিরক্তির শ্বাস ফেলে, মুখটাও খুলতে পারেনি। ছেড়ে দেয় মায়রাকে। মায়রা ছাড়া পেয়ে লজ্জায় কোনো দিকে তাকাতে পারে না, কোন দিকে যাবে। দরজার দিকে কয়েক পা এগিয়ে গিয়ে সূত্রর গলার আরও কাছ থেকে পেয়ে উল্টো করে দৌড়ে ইরফানের পেছনে এসে লুকায়। ইরফানের পিছন থেকে চেপে দাঁড়িয়ে দুহাতে ইরফানের টি শার্ট খামচে ধরল। তার হাত পা ছড়িয়ে কাঁদতে ইচ্ছে করছে লজ্জায়। এদিকে মায়রার ইরফানের পিছনে দাঁড়ানোর পরেই সূত্র মায়রার ঘরে ঢুকে পড়ে। ইরফান বিরক্ত চোখে সূত্রর দিকে চেয়ে আছে। সূত্র এগিয়ে এসে বলে, বিয়ে তোর বোনের, আর আসতে হলো আমাকে, এসব কি ভাই? ইরফান কিছু বলল না। সূত্র ইরফানের পিছনের বিছানায় হাত পা ছেড়ে শুয়ে বাঁদিকে ঘাড় কাত করতেই ইরফানের দিকে তাকালে ইরফানের পিছনে এক মেয়েকে ইরফানের সাথে লেগে দাঁড়িয়ে থাকতে দেখে চিংড়ি মাছের মতো লাফ দিয়ে বিছানা থেকে নেমে দাঁড়ায়। চোখ বড় বড় করে বলে, এটা কে? বুকে থুতু দিয়ে বলে, ওহে নারী, তুমি কে গো? তুমি কি জানো না ইরফানের একটা বাচ্চা বউ আছে? মায়েরা কি করবে ভেবে পায় না। তাকে দেখে নিয়েছে ভাবতেই কেমন লাগছে। দ্রুত ইরফানের থেকে সরে দাঁড়িয়ে বলে, আমি সেই, বুঝলেন? কথাটা বলে লজ্জানত মাথা নিয়ে এক দৌড়ে ঘর থেকে বেরিয়ে যায় মায়রা। সূত্র বোকা চোখে মায়রার প্রস্থান দেখল। কি হলো? ইরফানের পিছনে লুকিয়েছিল কেন? আর এখন এভাবে দৌড়টাই বা দিল কেন? ইরফানের সামনে দাঁড়িয়ে ভ্রুকুচকে বলে, তোর বউ এভাবে দৌড়ে পালালো কেন? ইরফান বিরক্তিকণ্ঠে বলে, I don't know. সূত্র ইরফানের দিকে শিকারের দৃষ্টি নিক্ষেপ করে বলে, আমার মন বলছে তুই সবই জানিস। ইরফান কভারের দিকে এগিয়ে গিয়ে বলে, বের হয়ে এখান থেকে, আমি আসছি। সূত্র মিটমিটে হেসে বলে, মনে হচ্ছে বাচ্চা বউয়ের সাথে সামথিং সামথিং। এদিকে আমি যে তোর জন্য সিনিয়র বউ ঠিক করলাম, তার কি হবে? ইরফান রেগে তাকায় সূত্রর দিকে। সূত্র ভয় পাওয়া ভান করে বলে, আরে এক চিমটি মিথ্যা বলছি না, তার বয়স 30+। তোর তো বাচ্চা বউ পছন্দ না, তাই বড় দেখে মেয়ে ঠিক করছি। তা 30-এর ঘরে হবে নাকি 40-এর ঘরে দেখব? ইরফান রেগে টেবিলের উপর থেকে পেপার ওয়েট নিয়ে ছুঁড়ে মারে সূত্রর দিকে। সূত্র দৌড়ে দরজার আড়ালে দাঁড়িয়ে মাথা উকি দিয়ে বলে, আচ্ছা যা, সময় দিলাম, 30-40-এর ঘরের থেকে শুরু করে 100 ঘর পর্যন্ত চেষ্টা চালাবো। জানিস, এখনও অনেক ঘরেই 120 বছরের বুড়িমা বেঁচে আছে। যাই হোক, তোর লাগলে শুধু এক চাপবি, ব্যাস, আমি তোর সিনিয়র বউ নিয়ে হাজির হয়ে যাব।
ইরফান বিরক্ত চোখে চেয়ে চেয়ে আছে সূত্রর দিকে। সূত্র ইরফানকে চুপ থাকতে দেখে পকেট থেকে ফোন বের করে কাউকে কল করে কানে নিয়ে বলে, হ্যালো অন্তরা ম্যাম, ইরফানের নাকি সিনিয়র মেয়ে পছন্দ। বলছি তুই একটা সিনিয়র মেয়ে দেখবি, বুঝলি? ইরফান ভ্রুকুচকে বলে, ওকে কোথায় পেলি? সূত্র অন্তরার সাথে টুকটাক কথা বলে ফোন রেখে বলে, মাঝে মাঝে কথা হয়। গত বছর বিসিএসসি টিকেছে, কোন কলেজের যেন লেকচারার। একটু থেমে বলে, এখনও বিয়ে করেনি। ইরফান ছোট্ট করে বলে, ও। সূর্য হাসল ইরফানের দিকে চেয়ে। ইরফান কাভার থেকে তার প্যান্ট শার্ট বের করে। সূর্য কি যেন ভেবে মৃদু হেসে বলে, তোর বাচ্চা বউ তোর এক নাম দিয়েছে বুঝলি, পাষাণ। কথাটা একেবারে মানানসই। ইরফান ছোট্ট করে বলে, I know. সূর্য ইরফানের দিকে তাকিয়ে থাকে। কিছু একটা ভেবে কেমন মন খারাপ লাগলো হঠাৎই। তুমি ইরফান ভাইকে ছেড়ে দিচ্ছ না কেন? মায়েরা ঘরে এসে তার হাতে অনেকখানি পানি দিয়েছে। প্রচুর জ্বলছে ডান হাত। মরিচের গুঁড়ো ধরেছিল খালি হাতে, মাথায় আসেনি সেভাবে। এখন ভয়াবহ হাত জ্বলছে। হাত কেমন যেন অবশ হয়ে আসছে। বেডে বসে ডান হাত ধরে দাঁতে দাঁত চেপে জ্বলুনি সহ্য করে যাচ্ছিল। এর মাঝে জাহারার মুখে এমন কথা শুনে মায়েরা অবাক হয়ে তাকায় জাহারার দিকে। বেড থেকে নেমে বিস্ময়কণ্ঠে বলে, জি আপু, বুঝলাম না। জাহারা রেগে বলে, তুমি তো ফিডার খাও না, আমি বাংলাতেই বলেছি। তুমি ইরফান ভাইকে ডিভোর্স দিচ্ছ না কেন? শুধু শুধু এ বাড়িতে কেন পড়ে আছো? জাহারার কথায় মায়েরার চোখ মুখে আরও বিষণ্ণ ভর করে। নিজেকে সামলে মৃদু হেসে বলে, আমি কেন ছাড়বো আপু? উনি আমায় ছেড়ে দিলে তো আমি থাকবো না, কিন্তু উনি তো আমায় ছাড়েননি। আরও কিভাবে ছাড়বে? দেখেছ কোথাও বিয়ের পর স্বামী তার বউকে নিজের ঘরে নিয়ে থাকে না, ঢুকতে দেয় না? ইরফান ভাই তো তোমাকে তার ঘরে থাকতে দেয় না, মেনে নেয়নি, তুমি বুঝো না? মায়রা ঢুক গিলল। হাতের তীব্র জ্বলনির কথা যেন আর ফিল করতে পারছে না। এই জবাবে সে কি বলবে বুঝল না। ভীষণ খারাপ লাগছে তার। যাহারা আবারও বলে, তুমি ইরফান ভাইকে ডিভোর্স দিবে। মায়রা পুরো শরীর কেমন যেন এক চিনচিন ব্যথায় ছড়িয়ে পড়ে। বারবার ঢুক গিলছে। বহু কষ্টে মুখ থেকে বের করে, উনি ডিভোর্স চাইলে অবশ্যই দিব, উনি না চাইলে কখনো না। কথাটা বলে ঝাপসা দু চোখ নামিয়ে নেয় মেঝেতে। একা একাই বিড়বিড় করে, উনি চায় না ডিভোর্স, আমি জানি। তবুও কেন যেন চোখ থেকে টুপ করে দুফোঁটা পানি গড়িয়ে পড়ে।
হ্যালো এভরিওয়ান, মায়েরা ভীষণ বিচ্ছু, তাই না? কেমন বাচ্চা, প্রচুর ভালো লাগছে মায়রার চরিত্রটা, ওর বাচ্চামোগুলো। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন। পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করবেন। পরবর্তী পর্ব খুব শীঘ্রই নিয়ে হাজির হব। ততক্ষণে চোখ রাখুন story by tasrose চ্যানেলে। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।